অবস্থা খুব খারাপ। হ্যাঁ, ওই যে একটা ডাব, হ্যাঁ, পিহু গেছে, পিহু গিয়ে হ্যাঁ ভালো করে ধরে নে, হ্যাঁ পাটা ছাড়িয়ে দে। বাড়িতে রয়েছে। ইস রে, ওর সব পাখনাগুলোও ঝরে যাচ্ছে রে কপাল। তাহলে কাটতে হবে ওই জায়গাটা। কপাল, পাখিদের জন্য নেটটা ঠিক না একদম, পাখি তো উড়ে বেড়াবে। খুলে দে, ভালো করে ধর ওর মাথাটা ভালো করে, হ্যাঁ ডানাটা ভালো করে ধর, ভয় নেই। অবলা জীব। কেটে গেছে? কাঁচি দেবো? ও আনছে। এতটা জুম করে আমার দেখানো সম্ভব না, যতটুকু জুম হয়েছে। অনেকটা দূর আমার বাড়ির থেকে। পিহু গেল, গিয়ে শেষ পর্যন্ত উদ্ধার। সাথী কোনোদিনও ছাদে যায় না, ভয় পায় ভীষণ। কেটে গেছে, ডানা কেটে গেছে তার নেট। নিচে একবার বসিয়ে দেখ উঠতে পারে কিনা।
একবার বসিয়ে দেখ। হলুদ দিতে হবে, হলুদ দিতে হবে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, হলুদটা দিয়ে দিই, নিয়ে আয়। হ্যাঁ নিয়ে আয়, হলুদ দিয়ে দিই, তারপরে ছেড়ে দিবি। এখান থেকে তো উদ্ধার হলো একজন, কিন্তু এরই কত কিউট। এই স্কুলে রান্না হবে আর ওরা খাবে। হলুদ লাগাতে হবে না?
এখনো কাটতে হবে।
ও চলে আয়, নিয়ে চলে আয়। হয়েছে ব্যথা আসি কাছে।
করে দেখছিল কি ও
আহারে ব্যথা লেগেছে,
কিচ্ছু হয়নি, ঠিক করে দেবো সব।
ঠিক হয়ে যাবে।
বন্ধ কর। আলগা করে ধরেছে কিন্তু এক ফোঁটা নড়ছে না।
হ্যাঁ নড়ছে না। পায়ের কাছটা দেখ তো, ঘোরা ঘুরিয়ে নে।
দাঁড়া, ধরিস না, দাঁড়া, পায়ের কাছটা কিচ্ছু হয়নি না।
হয়নি তো? বাহ, বেঁচে গেছিস তুই, তুই খুব অল্পের উপর দিয়ে বেঁচে গেছিস সোনা।
দেখি এদিকটা দেখি, দাঁড়া, নড়বি না কিন্তু বলে দিলাম, নড়লে কিন্তু তুমি মনে হয় আসবা। হ্যাঁ না, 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 খাবা, খাও
আহারে
খাও খাও খাও
আহারে, গলাটা শুকিয়ে গেছে ও।
খাও, তুমি খাও, কিচ্ছু হয়নি। ও বাবা, চোখ বন্ধ করে নেয় রে বেচারি। না, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও,
আহা, গলাটা শুকিয়ে গেছে, অনেকক্ষণ ছিল তো।
খাও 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 খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, খাও খাও।
আর খাবে না,
ওকে, হয়েছে, চলো এবার তোমাকে ছেড়ে দিই।
জলের দরকার, জলের দরকার ওর।
চলো আমি এখানে ছাড়বো ওকে।
অনেকক্ষণ বলেছিল না, একটুখানি জল দিয়ে নি, তারপরে জলের দরকার ওর।
এই একটা শান্তি পেল। না এবার রাখ, এখানটায় রাখ, ওকে উড়িয়ে দে,
এই এটা সরাও, চশমা সরাও।
এখানটায় রাখ।
আচ্ছা
আহা, ও তো উঠতে পারছে না। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, হ্যাঁ যাও যাও,
না, যাও
হ্যাঁ যাও যাও, এই তো
যাও, আস্তে দেখিস দেখিস হলো। টাটা
টাটা, উড়ে যাও,
টাটা, যাও যাও, পারবা, উঠতে পারবা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, যাও, কিচ্ছু হয়নি, যাও যাও যাও,
যাও বন্ধুদের কাছে যাও। এই তো, এই টাটা।
টাটা।